হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বেশ অনেকদিন বাদে তোমাদের সামনে আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, দীপাবলি কিন্তু চলে গেছে, আর দীপাবলির সময় আমরা ঘর বাড়ি সুন্দর করে সাজাই এই প্রদীপ দিয়ে। কিন্তু দীপাবলির পর এই প্রদীপগুলোকে কিন্তু ফেলে দিতে হয়, এগুলো আর কোনো কাজে লাগে না। তো এই ধরনের প্রদীপগুলো ফেলে দেওয়ার আগে বেশ কতগুলো কাজ করে নিতে পারবো। তো চলো দেখে নাও যে পুরোনো প্রদীপ ফেলে না দিয়ে তার কি করে আমরা রিইউজ করতে পারি। আমাদের প্রত্যেকের ঘরে এই ধরনের গ্রেটার থাকে, আর এগুলোতে আমরা পেঁয়াজ, আদা, রসুন, আলু এগুলো গ্রেট করতে করতে দেখা যায় যে এগুলোর ধার তো কমে যায়, তার সাথে একটা কালচে কালচে ময়লা ধরে যায়। তো এগুলোর ধার কিভাবে ফিরিয়ে আনবো, কিংবা এই যে একটা হলুদ ভাব হয়ে গেছে সেই জিনিসগুলো আমরা খুব সহজে কিভাবে পরিষ্কার করব, চলো দেখে নাও। এই যে প্রদীপ নিয়েছি, আর প্রদীপটাকে উল্টো করে এভাবে নিয়ে আমরা এভাবে গ্রেট করব। তো গ্রেট করার সাথে সাথে এর যে ধার ছিল সেটা তো চলে আসবেই, মানে যেটা ধার একদম কমে গেছিল সেটা আবার রিটার্ন আসবে। আর তার সাথে কিন্তু আমাদের এই যে সাইডের নোংরাগুলো সেগুলো কিন্তু ধীরে ধীরে উঠে যাবে। তারপর একটা স্টিল উল বা এরকম স্ক্রাবারের সাহায্যে হালকা করে এভাবে মেজে নাও, মেজে নিলেই দেখবে খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে পুরোনো যে গ্রেটারগুলো আছে সেগুলোকে ফেলে না দিয়ে যদি তোমরা এইভাবে ধার দিয়ে নিতে পারো তাহলে কিন্তু মানে কাজেও লাগে। তো পুরোনো জিনিস ফেলে না দিয়ে বা পুরোনো প্রদীপ ফেলে না দিয়ে এভাবে কিন্তু আমরা রিইউজ করতেই পারি। দেখো বন্ধুরা, এর যে ময়লাগুলো ছিল সেগুলোও চলে গেছে, আর ধারও কিন্তু ফিরে এসেছে। তো আশা করছি এই টিপসটা কাজে দেবে। তো চলো দেখে নাও আরো অন্য কোনোভাবে আমরা এই প্রদীপগুলোকে কাজে লাগাতে পারি কিনা। আমাদের যে রান্নাঘরে কিচেন ফ্লোরের ওপর, মানে কিচেন কাউন্টারের ওপর যে এই গ্যাসটা বসানো থাকে আমাদের গ্যাস ওভেনটা, আর তার পায়াগুলো এতটাই ছোট থাকে, এর নিচে না গ্যাপটা খুব কম থাকে। এবার নিচটা যদি কিছু পড়ে যায়, ভাতের ফ্যান বা দুধ উতলে, সেক্ষেত্রে নিচের যে কিচেন ফ্লোরটা রয়েছে সেটা কিন্তু আমাদের মুছতে অনেক বেশি কষ্ট হয়। তো এর হাইটটা একটুখানি যদি বাড়িয়ে নেওয়া হয় তাহলে কিন্তু নিচটা হাত অনায়াসে ঢুকে গিয়ে তারপর খুব সহজে আমরা মুছতে পারি। তো এই নিচের পায়াগুলোর মধ্যে যদি এইভাবে আমরা চারটে প্রদীপ উল্টো করে চারটে পায়ার মধ্যে বসিয়ে রাখতে পারি, তাহলে দেখবে খুব সহজে কিন্তু আমরা যে গ্যাপটা ছিল সেই গ্যাপটা অনেকটা বেশি বাড়িয়ে দিতে পারবো। আর যেই কারণে কিন্তু একটা স্ট্যান্ডের মতো কাজ করবে, আর খুব সহজে কিন্তু অনেকটা গ্যাপ বেড়ে যাবে, মানে আগে যেটুকু ছিল তার থেকে ডবল পরিমাণে গ্যাপ হয়ে যাবে। আমরা খুব ইজিলি কিন্তু ভেতরটা পরিষ্কার করতে পারবো। গ্যাস এক হাত দিয়ে বারবার তুলতে হবে না, অনেকেরই অসুবিধা হয় গ্যাস তুলতে। তো মোট কথা হচ্ছে গ্যাসের নিচটা আমরা পরিষ্কারের জন্য বেশ অনেকটা স্পেস পাচ্ছি। তাই পুরোনো প্রদীপ ফেলে না দিয়ে এভাবেও কিন্তু ব্যবহার করতে পারি। এছাড়াও এখানে আমি নিয়ে নিয়েছি আরও একটা পুরোনো প্রদীপ। তো তার জন্য এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের মধ্যে ভালো করে পুরোনো প্রদীপটাকে এভাবে উল্টো করে নিয়ে বেশ খানিকটা প্রদীপ গ্রেট করে নেব। তো যেহেতু এটা পোড়া মাটি, আর পোড়া মাটি দিয়ে কিন্তু দেখবে আগেকার দিনের মা ঠাকুমারা বাসন মাজতো, বিশেষ করে পোড়া যে হাঁড়ি কড়াইগুলো থাকতো সেগুলো একটু মাটি দিয়ে মাজলে কিন্তু পরিষ্কার হতো। তো এখন তো আর মাটি সেইভাবে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেটা হয়তো টবের মধ্যে রয়েছে, তো সেখান থেকে আবার তুলতে হবে। তো পুরোনো প্রদীপগুলো ফেলে না দিয়ে এইভাবে যদি আমরা সমস্ত যে নোংরা জিনিসগুলো আছে সেগুলোকে পরিষ্কার করে নিতে পারি, দারুণ কাজ দেবে। এখানে খুব সামান্য পরিমাণ আমি একটুখানি এই প্রদীপ গুঁড়ো করে নিলাম, যেহেতু ফেলেই দেবো তো ফেলে দেওয়ার আগে এই কাজগুলো করে নেবো। আর একটুখানি সোডা দিয়ে দিলাম, খাবার সোডা নিয়েছি। এবার আমাদের টয়লেটে যে মগগুলো থাকে কিংবা ধরো আমাদের স্নানের যে মগগুলো থাকে সেগুলো না জলের আয়রনে বা ধরো দীর্ঘদিন ব্যবহার না করতে করতে বা দীর্ঘদিন মাজা ঘষা না করতে করতে এরকম একটা কালচে দাগ হয়ে যায়। তো এগুলো হারপিক দিলে অনেক সময় দেখা যায় যে প্লাস্টিকের যে কোয়ালিটি সেগুলো নষ্ট হয়ে যায়। তো তার জন্য একটুখানি মাটির এরকম গুঁড়ো আর একটুখানি খাবার সোডা আর একটুখানি লিকুইড যে কোনো ধরনের ডিশওয়াশার বা যে কোনো ধরনের শ্যাম্পু যে কোনো কিছু একটুখানি নিয়ে নাও। নিয়ে নেওয়ার পর এরকম হালকা করে এভাবে ঘুরিয়ে নাও সমস্ত কিছু দিয়ে। দেখবে না কোনো রকম ঘষা মাজা করতে হবে, না কোনো রকম হাত লাগাতে হবে, তাতেই কিন্তু ফিফটি পার্সেন্ট সব ময়লা পরিষ্কার হয়ে যাবে। এভাবে দেখো চারিদিকে আমি ঘোরাচ্ছি, যেহেতু মাটির মানে গুঁড়োটা রয়েছে তাই একটু খুব সহজে পরিষ্কার হচ্ছে। আর সোডা তো কোনো কথাই নেই, সোডা যে কোনো ধরনের কালো দাগ বা জলের যে আয়রনের দাগ, কালচে ময়লা সেগুলো কিন্তু সমস্তটাই পরিষ্কার করে দেবে। দেখতেই পেলে কোনো রকম স্ক্রাবার বা স্টিল উল কিন্তু ইউজ করলাম না, হাত দিয়ে একটুখানি রাব করে নিলাম। এবার পরিষ্কার জল দিয়ে এটাকে ধুয়ে তোমাদেরকে দেখাবো যে কত সহজে কিন্তু এই ধরনের মগ, বালতি বা গামলা যেগুলোর মধ্যে আমরা জল ভরে ভরে রাখি, তো সেই সমস্ত জিনিসগুলো এই মাটির গুঁড়ো দিয়ে কিন্তু একটুখানি দিলেই খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। আর যেটুকু কালো রয়েছে সেটুকু কিন্তু প্রত্যেকদিন ব্যবহার করতে করতে বা আরেকটু একটু ডলে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এভাবেও কিন্তু আমরা মাটির প্রদীপ ফেলে না দিয়ে রিইউজ করতে পারি। এছাড়াও দেখো আমাদের প্রত্যেক মহিলার কাছে এই ধরনের যে কোনো ধরনের ব্যাগ থাকে, সেটা এরকম সাইড ব্যাগ হোক বা যে কোনো ধরনের বাচ্চাদের স্কুল ব্যাগ হোক বা পার্স ব্যাগ হোক, এর যে চেনগুলো থাকে না, খেয়াল করে দেখবে দীর্ঘদিন ব্যবহার না হতে হতে চেনগুলো কীরকম একটু টাইট হয়ে যায়। আবার অনেক অনেক সময় বর্ষাকালে বৃষ্টির জল পড়লেও এরকম হয় বা রানারটা পুরনো হয়ে গেলে সেক্ষেত্রে এরকম হয়। তো যদি এরকম সমস্যা হয় তখন কি করবে, এরকম মাটির প্রদীপটাকে পিছন দিক করে নিয়ে এই চেনের উপর একটুখানি রাব করে নেবে। তাতে কি হবে যে চেনটা মানে খারাপ হয়ে যাচ্ছিল বা একেবারে খুলতে চাইছিল না, সেই সমস্যাগুলো কিন্তু একবারে দূর হয়ে যাবে। তো মাটির প্রদীপটা দিয়ে হালকা করে এভাবে রাব করে নাও, রাব করে নিয়ে দু চারবার এভাবে টানাটানি করো চেনটা, দেখবে খুব ইজিলি কিন্তু সমস্ত চেনটা একেবারে খুলে যাবে। আর যার জন্য আমাদের কিন্তু বাইরে নিয়ে গিয়ে টাকা খরচা করে দোকানে নিয়ে গিয়ে এই চেন বা রানার ঠিক করার দরকার পড়বে না। এভাবে কিন্তু আমরা টেম্পোরারি কাজ চালিয়ে নিতে পারবো, আর এটা কিন্তু বেশ অনেকদিনই ভালো থাকবে। তো আশা করছি এইভাবে ছোট্ট ছোট্ট আইডিয়া করে কিন্তু আমরা বেশ অনেকটা সেভ করে নিতে পারি আর পুরোনো প্রদীপকে রিইউজ করতে পারি। তো ভালো লাগলে সবার সাথে ভিডিওটা শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের ছুরি, কাঁচি, পিলার এগুলো থাকে। এবার এগুলো দীর্ঘদিন ব্যবহার করতে করতে অনেক সময় দেখবে ধার কমে যায়, আর এগুলো ধার কমে গেলে সাথে সাথে দোকানে বাজারে গিয়ে নতুন কেনারও অত সময় হয় না। এছাড়াও এগুলো ধার দিয়ে নিয়ে আসার জন্য কিন্তু একটা সময় সাপেক্ষ ব্যাপার। বিশেষ করে মেঝের মধ্যে রেখে বা টাইলসের মধ্যে রেখে যখন আমরা সবজি কাটি তখন কিন্তু এর ধারটা আরো তাড়াতাড়ি চলে যায়, বা মার্বেলের উপর রেখে কাটলে। তো তার জন্য কি করতে হবে, এই যে পুরোনো মাটির প্রদীপটা ছিল যেগুলোকে ফেলে দিচ্ছিলাম সেগুলোকে উল্টো করে যদি হালকা করে এভাবে একটু স্ক্র্যাচ করে নিই, তাতে করে যে ধারটা চলে গেছিল সেটা কিন্তু আবার কামব্যাক করবে। আর খুব সহজে কিন্তু খুব সহজে কিন্তু এই ধারটা চলে আসবে। মানে আমাদের যে ঝুড়িটা বা বটিটা বা যে কোনো জিনিস আমরা ফেলে দিচ্ছিলাম কাজে লাগছিল না বলে, বা ধরো আবার দোকানে নিয়ে গিয়ে ধার দেবো ভাবছিলাম, সেটা কিন্তু আর দিতে হবে না টাকা পয়সা খরচা করে। তো এইভাবে যদি ছোট ছোট বুদ্ধি খাটিয়ে আমরা পুরোনো জিনিসগুলোকে রিউজ করতে পারি, কোথাও গিয়ে আমাদের অনেকটাই ভালো হচ্ছে। আশা করছি আজকের প্রত্যেকটা টিপস তোমাদের কাজে দেবে। আর পুরোনো প্রদীপ ফেলে দেওয়ার আগে অবশ্যই ভিডিওটা দেখবে। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।